এবার গামছা নয়, হাফ প্যান্ট ও টি শার্ট পরে খেতে নামলেন কৃষিমন্ত্রী। বৃহস্পতিবার কিল্লার পর সিমনা বিধানসভা এলাকার গ্রামীণ কৃষিক্ষেত্রে কৃষকদের সঙ্গে ধানের চারা রোপণ করলেন কৃষিমন্ত্রী ratanlal nath. কিছুদিন আগে উদয়পুর মহকুমার কিল্লা ব্লক এলাকায় গামছা পরে কৃষিক্ষেতে নেমে জয়মা লক্ষ্মী বলে ধানের চারা রোপণ করতে দেখা গেছে। তিনি জানান, রাজ্যে পনেরো লক্ষ কানিতে চাষ হয়, আমাদের দুধ কলা রপ্তানি করা হয়, অন্য রাজ্যে আমাদের দুধের দিকে চেয়ে থাকেন। কি বলছেন বিস্তারিত এই প্রতিবেদনে তুলে ধরছি। Bureau report, Tripura public opinion news.
আপনারা দেখছেন সিমনা গিয়ে টি শার্ট এবং হাফ প্যান্ট পরে কৃষিক্ষেত্রে নেমে গেলেন কৃষিমন্ত্রী। কিল্লা ব্লকে আমরা দেখলাম গত কিছুদিন আগে গামছা পরে নেমে গিয়েছিলেন কৃষক সেজে, তিনি চারা রোপণ করেছিলেন। এখন বর্ষার মরশুম চলছে, চারা রোপণের সময়, কৃষিকাজের সময়, যার কারণে কৃষিমন্ত্রী বলছেন খেতে নেমে তিনি কৃষকদেরকে অনুপ্রাণিত করছেন। যুবকরা এখন অনেকেই কৃষির দিকে যাচ্ছে না, তারা শিক্ষায় দীক্ষা উন্নত হয়ে তারা টেকনোলজির দিকে এগুচ্ছে, কিন্তু মাঠে তারা নামছে না। কৃষি হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল জব, সেই কাজটাকে যেন এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য তিনি নিজের পকেট থেকে সেদিন কৃষকদেরকে পাঁচশো টাকা করে তুলে দিলেন। তিনি বলছেন এই টাকাগুলি তোমাদের খরচের জন্য, পরিবারের জন্য, সেগুলি আমি নিজের থেকে দিলাম। এ রাজ্যের কৃষিক্ষেত নিয়ে তিনি বললেন যে পনেরো লক্ষ কৃষি জমি রয়েছে, সেই জমিগুলি, সেই মাটিগুলি কিভাবে জুম চাষ করা হয় এবং কি কি আমরা রপ্তানি করি সে বিষয় নিয়ে তিনি কি বলছেন শোনাচ্ছি।
এটা হলো পঁয়ষট্টি লক্ষ। এই পঁয়ষট্টি লক্ষ কানির মধ্যে বাড়িঘর, রাস্তাঘাট, নদী, পুকুর, স্কুল, হসপিটাল, ট্রেন লাইন, সব বাজারহাট, সব এই পঁয়ষট্টি লক্ষ কানির মধ্যে। এর মধ্যে তিরিশ লক্ষ কানিতে ফসল হয়, যেমন আম, জাম, নারকেল, সুপারি, কাঁঠাল, পেয়ারা, বহুত রকম হয়। মাত্র পনেরো লক্ষ কানিতে ধান চাষ হয়। এই পনেরো লক্ষ কানি ধান চাষ যে, এটা একবারে না, বছরে পনেরো লক্ষ কানি। তাইলে যে বছরে পনেরো লক্ষ কানির মধ্যে যেমন আমরা এখন এটা কি ফসল? আমন, আমন লাগাচ্ছি। এর আগে কি গেছে? আউশ। কত হাজার কানিতে করেছে? সাতাশি হাজার কানি। আমি হেক্টর বলবো না। আমন আমরা লাগাবো নয় লক্ষ আঠারো হাজার কানিতে। নয় লক্ষ আঠারো হাজার কানিতে আমরা আমন লাগাবো।
আমরা বোরো লাগাচ্ছি, লাগাই তিন লক্ষ চুরানব্বই হাজার কানি বোরো, আর জুম চাষ হয় পঁচাশি হাজার কানি। এই ঘুরে দেখবেন যে পনেরো লক্ষ কানি, কোথাও জুম, কোথাও বড়, কোথাও আউশ, কোথাও আমন। এখন আমন সবচেয়ে বেশি আমনই আমরা করি। এই যে আজকে এখানে চাষ করলাম, অর্থাৎ কৃষকরা আরো বেশি আরো বেশি এগিয়ে আসুক। আজকে আমরা পৃথিবীর মধ্যে খাদ্য চাল উৎপাদনের সেকেন্ড পজিশনে আছি। এখন আমরা চাই এক নম্বর, এবং রপ্তানিতে আমরা এক নম্বর। আমাদের মতো রপ্তানি চাল কেউ করতে পারে না। আমাদের ডিম না গেলে শ্রীলঙ্কা, ওমান, মালদ্বীপ, আরব কান্ট্রি, কাতার এরা বসে থাকে। আমাদের দুধ না গেলে আরব, আমেরিকা, সিঙ্গাপুর, ভুটান তারা দুধের জন্য চেয়ে থাকে। বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে যায় চাল, গম, চিনি, কৃষিজাত সামগ্রী, কাপড়ের র মেটেরিয়াল, ওষুধপত্র আমাদের এখান থেকে যায়। পাকিস্তানে আমাদের জিনিস যায় খাদ্য সামগ্রী, তুলা, ওষুধপত্র, মশলা, বাসমতি চাল, কলা, আম, আদা, রসুন, আলু, এগুলি যায়।